শুটকি মাছ বাংলার বাঙালিদের অন্যতম জনপ্রিয় ও সুস্বাদু একটি খাবার। খাদ্য সংরক্ষণের এক প্রাচীন পদ্ধতি হলো খাদ্য শুকানো। মাছকে রোদে শুকিয়ে সংরক্ষণ তেমন একটি পদ্ধতি। প্রাচীনকাল আগে থেকেই বাঙালি মাছের ভক্ত। বাজারে গেলে সবার আগে তাজা ও বড় মাছের দিকে সবার চোখ আগে আটকে যায়। তবে বাঙালির পছন্দ বৈচিত্র্যময়, তাই তাজা মাছের পাশাপাশি শুটকি মাছ আমাদের খাদ্য তালিকায় স্থান করে নিয়েছে বহু বছর আগে থেকেই। শুটকি মাছের নাম শুনলেই যেখানে অনেকের জিভে জল চলে আসে, সেদিকে আবার কারো কারো এর গন্ধে পালানোর উপক্রম সৃষ্টি হয়, বিশেষত শিশুদের। তবে বৈচিত্র্যময় বাঙালির লোভনীয় এক পদের নাম শুটকি, যা নিশ্চিত করেই বলা যায়। বাংলাদেশে প্রতি বছর বিপুল পরিমাণ শুটকি উৎপাদন করা হয়। সবচেয়ে বেশি শুটকি উৎপাদিত হয় সুন্দরবনের দুবলার চর, সেন্ট মার্টিন, সোনাদিয়ার চর, মহেশখালী, কক্সবাজার, সুনামগঞ্জ, ইব্রাহিমপুর সহ অন্যান্য জায়গায়। এছাড়া বাংলাদেশের উত্তরবঙ্গে শুটকি মাছ পাওয়া যায় বিপুল পরিমাণে। এর মধ্যে নাটোর, সিরাজগঞ্জ, নীলফামারী, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর অন্যতম। বাংলাদেশে উৎপাদিত সামুদ্রিক শুটকি মাছের সবচেয়ে বড় অংশ তৈরি হয় কক্সবাজারে। কক্সবাজারের নাজিরাটেক এলাকাতে দেশের শুটকি মাছের উৎপাদনের বৃহত্তম কেন্দ্রস্থল তথা শুটকির গ্রাম বলে বিবেচনা করা হয়। তবে কক্সবাজারে ঘুরতে আসা পর্যটকরা সাধারণত সুগন্ধা, লাবণী পয়েন্ট এবং বার্মিস মার্কেটের স্থায়ী ও অস্থায়ী দোকানগুলো থেকেই শুটকি মাছ ক্রয় করে থাকেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ও সুপরিচিত পর্যটক কেন্দ্র কক্সবাজার। প্রতি বছর অসংখ্য পর্যটক সমুদ্র সৈকতে ঘুরতে আসেন এবং বাসায় ফেরার পথে শুটকি ক্রয় করেন। কক্সবাজারের দোকানগুলোতে ফাইসা, সুন্দরী, পোয়া, লইট্টা, সুরমা, ছুরি, জাতিছুরি, রূপচাঁদা, টোনা, সামুদ্রিক বাইম, কোরাল, রিডা, চিংড়ি, লইট্টা ইত্যাদি মাছের শুটকি এবং ছোট বড় বিভিন্ন মাছের শুটকি পাওয়া যায়। আপনারা কয়েক দোকান ঘুরে দামাদামি করে শুটকি ক্রয় করবেন।
ওনারা অর্ধেক বলেন।
কোন এই যে
আবার নতুন করে বলেন সব।
নতুন করে বলো না না, আমরা তো মার্কেটে আহি, আপনি কত দিবেন?
এটা নিলে এটা নিলে রাখবো যে হচ্ছে আপনার এক হাজার তিরিশ টাকা, এটা নিলে সাড়ে আটশো টাকা, এটা নিলে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক একদম। হ্যাঁ, এক। আমার কথা শুনবেন?
বলবেন আবার একবার কমাই দিতে বলছি না,
আমি আমি বলি না, হ্যাঁ কমায় আমি কই কম আপনি দিবেন।
হ্যাঁ, কথাটা শুনেন, হ্যাঁ কথাগুলো কয়।
আমার কথাটা শুনেন, এটা পাঁচশো টাকা দিবেন।
এত বেশি বলছেন কেন? আরেকটু কমান,
না, একটু বেশি না, একটু কমই বললাম। মানে আপনি যদি বেশি নন তেলে আমার কিছু করার নেই, আর তো করায় চারশো টাকা দিবেন।
আরেকটু কমান, আরেকটু কমান, আরো কমান, আরো কমান, তাহলে নেবো, আরো কমান বলছি।
না, পাঁচশো টাকা দিয়ে
আর কমা কমি দরকার নাই, বেশিও দরকার নাই, ঠিক দাম করে দেন।
এত কম না, আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা
আপনি যদি এটা এক হাজার টাকা হন তাহলে
এক হাজার না। ভাই, তোমরা যখন গেছো মার্কেট আছে, আরো মার্কেট আছে, তো কমাও না।
হ্যাঁ,
আর তোমরা পাইকারি হিসাবে গেছো,
এটা এটা আমরা বাইরে কিনি, এগুলো আমাদের কারখানার মাল।
তোমরা কারখানা আনছো না, তাহলে তো তোমরা তো ব্যবসা করো, পাইকারি হিসেবে ব্যবসা করো না, তাহলে পাইকারি হিসেবে তো অনেক কম। আমি পাঁচশো টাকা দিচ্ছি।
এই জন্য তো বলছি একশো কমে।
আমরা
মনে কিছু না, আপনার ব্যবসা না, আমরা কাস্টমার, আমরা হয়তো কয়েও পারি দুই কথা।
একেবারে কিনা রেটও আসে নাই, আমাদের কিনা রেটও কত
আচ্ছা না খাইলেন দুইটা পয়সা আমাকে দেন, তা তো দিন, আমরা আপনার জন্য দুইটা না খেলাম। আপনি যদি কই বলে আমাকে দুইটা শুটকি দেন, তাও তো দিবেন, আপনি ব্যবসা করেন করেন না, তাহলে পাঁচশো টাকা দিই, দেখ শুটকি
একই তো
হ্যাঁ এমন করে না গো,
একদম সাতশো পঞ্চাশ টাকা হবে, এর চেয়ে কম হবে না।
ছয়শো বাদ দেন, পঞ্চাশ টাকাই নেন না, এমন করেন না।
আমি কে দিই বেশি তো জানা পারিব।